স্পিরুলিনা পাউডার হচ্ছে আপনার এনার্জি, আমাদের এনার্জি দেয়, স্ট্যামিনা বাড়ায়, এছাড়াও অ্যালার্জির জন্য খুবই উপকারী স্পিরুলিনা পাউডার। এটি আমাদের আসলে লিভারকে ডিটক্সিফাই করে এবং শরীর থেকে টক্সিনগুলো বের করে দেয়। এতে আছে ভালো প্রোটিনের সোর্স, প্রায় উদ্ভিজ্জ প্রোটিনের ষাট থেকে সত্তর ভাগ প্রোটিন রয়েছে স্পিরুলিনা পাউডার। আসসালামু আলাইকুম, আমি Fakhrul Islam, ultimate organic life Panthapath শাখা থেকে বলছি। তো প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো organic স্পিরুলিনা পাউডার নিয়ে। তো আপনারা জানেন যে এটি U S D certified organic spirulina powder. তো এটি আমাদের jk lifestyle এ আমরা মর্নিংয়ে খেতে বলি আমাদের পেশেন্টদেরকে। তো এটি আমাদের আসলে লিভারকে ডিটক্সিফাই করে এবং শরীর থেকে টক্সিনগুলো বের করে দেয়। এছাড়াও এটি আমাদের বডির ইনফ্লামেশন কমায় এবং আমাদের টিজি কমায়, এইচডিএল বাড়াতে সহায়তা করে। এছাড়াও আমাদের সুগারকে নিয়ন্ত্রণ করে। আবার স্পিরুলিনা পাউডার হচ্ছে আপনার এনার্জি, আমাদের এনার্জি দেয়, স্ট্যামিনা বাড়ায়, এছাড়াও অ্যালার্জির জন্য খুবই উপকারী স্পিরুলিনা পাউডার। এবং হচ্ছে এতে আছে ভালো প্রোটিনের সোর্স, প্রায় উদ্ভিজ্জ প্রোটিনের ষাট থেকে সত্তর ভাগ প্রোটিন রয়েছে স্পিরুলিনা পাউডারে। প্রিয় দর্শক, এটি আমাদের অ্যালার্জির সমস্যা দূর করে, কারণ হচ্ছে এখানে আমাদের গুড ফাইবার আছে, যেটি আমাদের গুড ব্যাকটেরিয়াদের জন্য ভালো একটি খাবার। আর গুড ব্যাকটেরিয়ারা ফাইবার খেলে আমাদের গাটকে আরো মজবুত করে, কারণ তারা গুড ব্যাকটেরিয়ারা ফাইবার খেয়ে বিউটারেট তৈরি করে, এটা আপনারা জানেন প্রিয় দর্শক। এছাড়াও এটির আরেকটি গুণাবলী রয়েছে, এটিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হচ্ছে ইয়াঙ্গার সেল তৈরিতে সহায়তা করে, আমাদের কোষের লংজিভিটি বাড়ায় এবং হচ্ছে এজিং প্রসেসকে রিভার্স করে প্রিয় দর্শক। আর এছাড়াও এটির আরেকটি গুণাবলী হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ভরপুর হচ্ছে স্পিরুলিনা পাউডার। তো আমরা চাইলে আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় আমরা চাইলেই স্পিরুলিনা পাউডারটি রাখতে পারি। তো এটি খাবারের নিয়ম হচ্ছে স্মুদি, শেকে অথবা ড্রিঙ্কসে আমরা চাইলে এক চা চামচ মিশিয়ে খেতে পারি। আর এটির সতর্কতা হচ্ছে এখানে যারা কিডনির পেশেন্ট, যেহেতু তাদের প্রোটিন ইনটেকের সতর্কতা আছে, তারা চাইলে আমাদের jk lifestyle স্পেশালিস্ট ডক্টরদের সাথে পরামর্শ করে নিতে পারেন। আর আরেকটা হচ্ছে উপকার জেনে অনেকে আবার বেশি খেতে খেতে চায়, সেক্ষেত্রে বেশি খেলে বমির একটা সমস্যা থাকতে পারে, এর জন্য বেশিও খাওয়া যাবে না প্রিয় দর্শক। তো আপনারা আসবেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে ছাপ্পান্ন বাই আট রোড ম্যানশন, পশ্চিম পান্থপথ, লেক সার্কাস, ঢাকা বারোশো পাঁচ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Ultimate organic life, প্রকৃতির উপহার।